নবীজি বলেন, যখন কোন এলাকার কোন মানুষ ঘর ছেড়ে মাহফিলে রওনা করে বা মাদ্রাসায় রওনা করে বা তালিমের মজলিসে রওনা করে, তাহলে ওই যারা রওনা করছে রাস্তা তালাশ করে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ পাক তাদের জন্য বেহেশতে যাওয়ার রাস্তাগুলি সহজ করে দেন। আমরা যারা আসছি এক একজনে এক এক রাস্তা দিয়ে আসছি না, রাস্তা তালাশ করতে করতে এসেছি না। তো বান্দা যখন এলেমের রাস্তা তালাশ করে, আল্লাহ তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেন। এখন আমাদের জন্য বেহেশতের দরজা খোলা। আমরা যারা এখানে বসছি, আমাদের জন্য যদি বেহেশতের দরজা আল্লাহ খুলে দেন, এটা কি আর কারোর জন্য খুলে দিয়েছেন এরকম কথা আছে নাকি?
না।
নাই। এই হলো একটা লাভ। ওয়ামাজতামাআ কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ওয়ায়াতলুনা কিতাবাল্লাহি ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ। আল্লাহ, এই বাচ্চারা কথা কইস না, যা বাইরে গেলে যা, তুই যা যা। আল্লাহ, মানুষ যাই আছে আছে, সমস্যা নেই, কিন্তু তাওয়াজ্জু থাকতে হবে। কি থাকতে হবে? তাওয়াজ্জু থাকতে হবে। এখানে আমরা যারা বসি যাই আছি, এক গ্রামের মানুষ না কয়েক গ্রামের মানুষ? কয়েক গ্রাম থেকে আসছি না? এখানে কাছের মানুষ বেশি না দূরের মানুষ বেশি? হ্যাঁ, যেই বাড়ির সামনে এই বাড়িরও মানুষ নাই, আবার অনেক দূরের থেকেও মানুষ এসে জায়গা নাই। আল্লাহ যারে কবুল করে দূরের থেকেও কবুল করে, ঠিক কিনা? যখন কোন এলাকার কতগুলো মানুষ আল্লাহ ঘরে যায়, অর্থাৎ মসজিদে যায় অথবা মাদ্রাসা ঘরে যায় অথবা কোন ওয়াজ মাহফিলে একত্রিত হয়, একত্রিত হয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, পরস্পর কোরআন ও হাদিসের আলোচনা করে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই মজলিসের শ্রোতাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত নাযিল হতে থাকে।
বা শান্তি নাজিল হতে থাকে। সাকিনার আরেক অর্থ শান্তি। আমাদের উপর এখন আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হইতে আছে। আমরা শান্তির জায়গায় আছি, অশান্তির জায়গায় নাই। যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, জেকের আজকার হয়, এই জায়গাটা আল্লাহ প্রদত্ত একটা শান্তির জায়গা। আরো আসতে কোন সুবহানাল্লাহ। এই কইলাম দ্বিতীয় লাভ। দ্বিতীয় লাভ ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, ওয়াগাশিয়াতুহুমুর রাহমা। আমগো চারিদিকে আল্লাহ পাকের রহমতের একটা দেওয়াল হয়ে গেছে। আমরা এমন জায়গায় আছি, আল্লাহ পাকের রহমতের সাগরের মধ্যে আমরা ডুবে আছি। এখন আল্লাহ রহমত আমাদের উপর এমন ভাবে বর্ষিত হচ্ছে যে রহমত বর্ষণ হইতে হইতে আমরা রহমতের সাগরের মধ্যে ডুবে আছি। কিভাবে? এখানে একটা পুষ্করিণী আছে, আসেনি? আচ্ছা, এটা হুট করিয়ে দৌড় মারে কেন? আমি এটা বুঝতে পারতেছি না, কি ঘটনাটা কি? এই কয়জন মানুষ কি হুট করিয়া দৌড় মারে, আমি এটা বুঝি না, কি আশ্চর্য লাগতেছে। হাত্তা লাইতানু ফি জাওফিল মাই, পানির ভিতরে মাছ যেভাবে ডুবে থাকে, মাছের চারিদিকে যেমন পানি আর পানি, সুতা পরিমাণ জায়গাও ফাঁকা নাই। মানুষ যখন কোরআন হাদিসের মাহফিলে বসে যায়, আল্লাহ রহমতের সাগরের মধ্যে এমন ভাবে ডুবে যায় যেমনি ভাবে পানির মধ্যে মাছগুলি ডুবে থাকে। আর কি লাভ? ওয়াহাফাতহুমুল মালাইকা। এখানে মানুষ ছাড়াও আরো অনেক জায়গা মানুষ বসতে পারে এমন জায়গা খালি আছে, আসেনি? জোরে কোন আছে? আরো মানুষ বসতে পারে এমন জায়গা খালি আছে না? আছে।
কিন্তু আমার আল্লাহ বখিল না, আল্লাহ সখী। আমরা বখিল, আল্লাহ বখিল না। যেখানে বেহেশতের বাগান, একটা জর্দা পরিমাণ জায়গা আমার আল্লাহ খালি রাখেন না। আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের সাথে বসে গেছেন, কানায় কানায় ভরে তারা বসে আছেন, একেবারে মাহফিল ভরপুর করে বসে আছেন। এরাও ফেরেশতারাও আমাদের সাথে ওয়াজ শুনতেছেন। আর এই ফেরেশতারা আমাদের সাথে খালি জায়গা পূরণ করে যে বসছেন, এরা শুধু বসে শুনে না, এরা দোয়া করতেছে। কি? আমরা এখানে যারা আসছি, আমাদের গুনাহ আছে কিনা? জোরে কন, আছে কিনা? গুনাহ নাই এমন কেউ বলতে পারবেন? এ ভাইরা রে আমার, ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, আল্লাহ, তোমার এই বান্দাগুলো অসংখ্য গুনার বোঝা নিয়ে মাহফিলে আসছে গো আল্লাহ। আমরা ফেরেশতারা তোমার কাছে দরখাস্ত করি, তোমার এই বান্দা বা এই গুনাহগার বান্দাগুলোর জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আর তাদেরকে বেগুনাহ বানায়া বাড়িতে ফিরাইয়া দাও। এই জন্য নবী বলছেন, গুনাহগার হইয়া মানুষ মাহফিলে যায় আর বেগুনাহ হইয়া বাড়িতে যায়। এর চেয়ে লাভের জায়গা আর আসেনি ভাই। আরেকটা লাভ, ওই স্যার জোরে উড়িয়ে জোরে সারাদিন মনে ধান্দাইছে, যুক্তি নিয়ে এসে আই কি কই আমি খেয়াল নেই, এলে আমি ঘুমাই ক্লাসে ঘুম যায় কোন ছাত্র যে নাকি শিক্ষকের পড়া বুঝে না বা পড়ার প্রতি আগ্রহ নাই, ক্লাসের প্রতি কি নাই, তারই জুড়ে নিয়ে আসে। ওয়াযাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু। এই সময় আমার আল্লাহর নিকটতম রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ জলসা করছেন। আর এখানে আমরা যারা বসছি, আমাদের নাম ধরে ধরে আল্লাহ জানিয়ে দেন ফেরেশতাদের, আমার অমুক বান্দা অমুক জায়গায় বাড়ি, অমুকের ছেলে, ওই দেখো কিভাবে জান্নাতের বাগানে বসে গেছে রে। তোমরা জানা থাকো, আমার যেই বান্দাগুলো জান্নাতের বাগানে বসে গেছে, আমি আল্লাহ পাক আমার এই বান্দাগুলোর জীবনের সগীরা গুনাহগুলি মাফ করে দিলাম। আর তওবা করলে কবিরা গুনাহ আল্লাহ কি করেন? মাফ করে দেন। হাদিসের শেষ অংশে বলছেন, মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবু। কেউ আইব কেউ যাইব, আপনারা হেমি চাইেন, আপনারা চাইবেন কার দিকে? সামনের দিকে না আর দিকে? সামনের দিকে চান, আর দিকে চান আর তো ঢোক নাই, সরুত নাই, আবা নাই, কাবা নাই, বুঝছেন? ঢক সুরত নাই, আর দিকে চাইলে ঘৃণা তো লাগতে হবে। তো আপনারা কত সুন্দর সুন্দর হুজুর, কত ঢকের হুজুর মা স্টেজে আছে, অন্তত এমনি চেয়ে দেখেন, আমার দিকে চাইয়েন না, আমার কিন্তু সামনের দিকে চাইয়া দেখেন। রাজি আছেননি আপনারা? আর কথাগুলি বুঝেননি আপনারা? আমার রাসূল বলেন, বংশের দাম আল্লাহর কাছে নাই, টাকার দাম আল্লাহর কাছে নাই, বড় লোকের দাম আল্লাহর কাছে নাই, নেতার দাম আল্লাহর কাছে নাই, সৌন্দর্যের দাম আল্লাহর কাছে নাই, পদমর্যাদার দাম আমার আল্লাহর কাছে নাই। কেননা কিয়ামতের ময়দানে যে লোকটা তার বদ আমলের কারণে জাহান্নামী হয়ে যাবে, এমন লোকটা তার বংশ পরিচিতি দেখায়া, পদমর্যাদা দেখায়া, অর্থের গৌরব দেখায়া, নেতৃত্বের গৌরব দেখায়া কখনো জাহান্নাম থেকে নাজাত পাবে না, পাবে না। সেদিন এগুলার কোনো মূল্য নাই। সেদিন একমাত্র আল্লাহর কাছে মূল্য হলো ঈমান, আকীদা আর আমলের দাম। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। সেদিন কেউই বংশ পরিচিতি পদমর্যাদা দেখায়া জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবে না।
আর একটা বড় আজকের এই মাহফিলের বড় দাম, এটা কইতেন না, তুইয়া দিয়েছে, তুই না আরেকদিন দাওয়াত দিবে। হ্যাঁ, এ ভাই জানে আমার, এই এলাকার জিন্দারা যতখানি খুশি, তার চাইতে লক্ষ লক্ষ গুণে বেশি কবরওয়ালারা খুশি। ঠিক নেই? তার চাইতে বেশি কবরবাসীরা খুশি। মাহফিলের লাই বাজারে চান্দা চাইলে দুইটিয়া দিয়ে কিছু দিয়ে, আরে দূর, এই সিজন আইলে হুজুররা একটা যা শুরু করে, একটা ব্যবসা হয়েছে। কথা ঠিক কিনা? আবার আরো কত হদের নক্তামি ধরে, স্টেশন নাই। যদি জানতো এই মাহফিলটা তার মরা বাপের কি উপকার হবে, তার বংশের কি উপকার হবে, সে তো ইচ্ছা করে আরো বেশি দিত, বেশি করত। এই এলাকায় যতগুলি মুর্দেগান অন্ধকার কবরে, এখন তারা সবচেয়ে বেশি আনন্দে আছেন। যতক্ষণ এই মাহফিল চলবে, কোরআন হাদিসের আলোচনা হবে, আর এই আওয়াজ যতটুকু যাবে এতটুকুর মধ্যে আমার আল্লাহ এই সময় কবরের আযাব বন্ধ করে রেখেছে। এটা সুবহানাল্লাহ জোরে কর, আলহামদুলিল্লাহ কর। তবে আল্লাহর কুদরতের নিজাম, কোন কবরের আযাব বন্ধ করিয়া পুনরায় আযাব দিতে আল্লাহর কাছে শরম লাগে। হতে পারে এই উসিলায় অনেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ হয়ে যাবে। ভাইও, এত বড় লাভ আর আসেনি এখন? আছে। শুধু এটাই না, قال رسول الله صلى الله عليه وسلم إذا مر إن العالم أو متعلما إذا مر على قرية يرفع عنه عذاب القبر 40 يوما। নবীজি ইরশাদ ফরমান, কোন এলাকায় যদি একজন হক্কানি আলেম আগমন করে অথবা কোন একজন তালিবুল ইলম যদি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, ওই এলাকা কবরের আযাব আমার আল্লাহ 40 দিনের জন্য ক্ষমা করে দেয়।
কতদিন? এমপি আইছে, মন্ত্রী আইছে, নেতা আসছে, শিল্পপতি আইছে, কবর আযাব ক্ষমা হয়ে গেছে, এরকম কথা কোন হুজুরে বলছে? বলতে পারবে? কিন্তু আলেম ওলামা আসছে, মাদ্রাসার ছাত্ররা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, গ্রামে দিয়ে হাঁটে, এই উসিলায় কবর আযাব আল্লাহ মাফ করে দেন, বন্ধ রাখেন। এটা হাদিসে আছে, আমার রাসূল বলছেন। একটু চিল্লিয়ে বলেন মারহাবা, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। মাহফিলে লাভ আসেনি? জোরে কন আসেনি? লাভ হইতো না কেন? আমরা তো সাধারণ নবীর উম্মত না, আমগো নবীর উম্মত জিএন দিয়া যায়, যেটা করে এটাতেই লাভ। কি কথা ঠিক কিনা? আমাদের নবীর উম্মত যেখানে যা করে এটাতেই কি লাভ, ছাড়া লস নেই। আল্লাহ আমার ভাইরা রে, আমার আল্লাহ বলেছেন, আল্লাহ আমাদেরকে দয়া করছেন, এমন দয়া আর কাউকে করেন না। নবীর উম্মতেরা ইমানদার মুসলমানকে যে দয়াটা করেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। একটু আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ অনেক আর পিছে টোয়ায় একজন হিয়ানো যায় খাড় তে খাড়ে আবার সাই হিতার লগে কে হিতার এরকম ইশারা দেয়, আঙ্গুল দিয়ে ইশারা দেয়, অর্থাৎ আয় তুই আর আই হেসকে যে চা খাইয়া। এই কথা ঠিক কিনা? আবার এই গড়েটার ভিতরে শুনছি এটার ভিতরে ছাত্ররা থাকে পড়ে, আবার কিছু উদ্দল দেয় কি বাচ্চা কল করে ভিত্তি আন দেয়, এটার ভিত্তি কি মাইওয়ালা আছে নি কোনো? কেন
বাসাও আছে,
বাসা আছে না? পুরুষেরা বাচ্চা কল করে হেমি যায় কিন্তু বুঝি না। ওইখানে একজন যাইতেছে। আল্লাহ আমার আল্লাহ পাক বলেন, অবশ্যই আমার আল্লাহ বিশ্ব জগতের মুমিনকে দয়া করেছেন।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল রহমাতুল লিল আলামিন নবীকে মুমিনের কাছে রাসূল করে পাঠাইছেন। আল্লাহ নবীকে পাঠাইয়া নিজেই ঘোষণা দিয়া দিলেন, নবীকে পাঠাইয়া আল্লাহ বিশ্ব জগতের মুমিনদেরকে দয়া করেছেন, এর চাইতে বড় দয়া আর কোনটা নাই। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আমরা নবী পাইছি না নবী চাইছি? জোরে কর। আমরা চাইছি নি কোনদিন? আমরা চাই না, আমরা নবী পাইছি। অনেকে চাইছে, নবী পায় না। আমরা চাই না, আমরা নবী পাইছি। আল্লাহ করে দয়া করছেন। কথা ঠিক কিনা? এর চেয়ে বড় দয়া কোনোটা আছে নাকি? নাই। আল্লাহ দয়াটা করণের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বাইতুল্লাহর সামনে দোয়াটা করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল আমাদের নবী। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহ বানাইয়া বাইতুল্লাহর সামনে দুটি হাত মোবারক উঠাইয়া লম্বা মুনাজাত দিলেন। ওই মুনাজাতের মধ্যে বললেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিন আনফুসিহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আয়া আল্লাহ, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, নূর মুজাসসাম, খাতামুন নবিয়্যিন নবীকে কার ঘরে কার বংশে জানি পাঠান, জানি না, জানি না। তবে আল্লাহ বাইতুল্লাহকে সামনে রেখে তোমার দরবারে আমি দরখাস্ত করলাম রে আল্লাহ, রহমাতুল লিল আলামিন নবীকে আর কারো বংশে না পাঠাইও না রে আল্লাহ। যদি পাঠাও আমি ইব্রাহিম খলিলুল্লাহর বংশে পাঠাও, আমার সন্তানদের মধ্য হতে পাঠাইয়া দাও। তবে আল্লাহ নবীকে যে পাঠাবেন, নবীর মধ্যে যেন চারটা গুণ পাওয়া যায়। এটা চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
কয়টা? চারটা গুণ যেন নবীর মধ্যে থাকে। আঙ্গ নবীর গুণ কি চারটা? গুণের কোন শেষ আছে? তুলনা আছে? কুল কিনারা আছে? আর এই নবীরে লইয়া দুনিয়াতে যত ফতুয়াবাজি আর যত সমালোচনা, কথা ঠিক কিনা? যত সমালোচনা শুধু নবীকে লইয়া, যত ঝগড়া বিবাদ শুধু নবীকে লইয়া, ঠিক না? শুধু নবীকে লইয়া, আর কিচ্ছু না। এই চারটা গুণের মধ্যে প্রথম গুণটা যেন হয় ইয়াতলু আলাইহিম আয়াতি, যেই নবীর প্রথম গুণটা হবে তিনি যেন মানুষের কাছে কোরআন তেলাওয়াত করে শুনান। আপনার কুদরতের নিদর্শন সবচেয়ে বড় নিয়ামত 30 পারা কোরআন যিনি তেলাওয়াত করবেন, তেলাওয়াত যিনি শিক্ষা দিবেন, যেই নবীর তেলাওয়াতের আদর্শ রেখে যাবেন, যার তেলাওয়াত শুনে মহিলারা ইমানদার হয়ে যাবে, পুরুষেরা ইমানদার হয়ে যাবে, ইহুদিরা কলেমা পড়বে, জাহেলেরা কলেমা পড়বে, মুশরিক কাফেররা কলেমা পড়ে ইমানদার হয়ে যাবে। চিল্লে বলেন না সুবহানাল্লাহ।